খুব সহজেই কিভাবে বাড়িতে কেকের ক্রিম তৈরি করা যায় অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা সহজ এই বাড়িতে কেকের ক্রিম তৈরি করা যায়। চলুন তবে দেখে নেওয়া যাক।
ময়দা দিয়ে কত সহজে আর ডালডা দিয়ে কত সহজে কেকের ক্রিম তৈরি করা যায় অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সেজন্য আমি এখানে ক্রিম তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি ডালডা। আর এখন পড়েছে শীত, আর শীতকালে কিন্তু ডালডা একটু শক্ত হয়ে যায়। এভাবে ডালডা আমি ভেঙে নিচ্ছি। আর ময়দার এই কেকের ক্রিম যদি আপনি তৈরি করেন, খেয়ে কিন্তু কেউই বুঝতে পারবে না যে এটা আপনি ময়দা দিয়ে তৈরি করেছেন। এখানে নিয়েছি একটা কড়া, আর এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর নিয়ে নিচ্ছি এক বাটির একটু কম চিনি, আর নিয়ে নিচ্ছি দুধ। আর দুধ এখানে অবশ্যই দুধ নিতে হবে, দুধ দিলে কিন্তু এই ক্রিমটা বেশি সুন্দর হবে। আর দুধ দিয়ে কিন্তু গুলতে হবে। আমি এরকম পাতলা করে দুধ দিয়ে গুলে নিয়েছি ময়দা আর চিনি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর এখন বসিয়ে দিচ্ছি কড়া, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে বারবার এভাবে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে বা দানা দানা হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে নামিয়ে নেব গরম গরম। নামানো হয়ে গেছে, একটা কাগজ দিয়ে এভাবে ঢেকে নিচ্ছি। আর ঢেকে না নিলে কি হবে, এটা কিন্তু শক্ত হয়ে যাবে। একটা বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি অল্প করে ডালডা। এখন ডালডা ভালো করে ভেঙে নেব এভাবে। আর এখন শীতকাল, ওই জন্য ভাঙতে একটু সময় লাগছে, যেহেতু শক্ত হয়ে গেছে। নিয়ে নিচ্ছি, জাল দিয়ে রেখেছিলাম যে ময়দা, চিনি আর দুধ, অর্ধেকটা নিয়ে নেব। এবার ডালডা আর ময়দা একসঙ্গে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বাদ বাকি ডালডা, আর নিয়ে নিচ্ছি ময়দা।
এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর মিশাতে মিশাতে দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। বারবার মিশাতে মিশাতে এরকম সাদা কিন্তু কেকের ক্রিম তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে আর একটা কথা বলি, আমি যে এটা দিয়ে মিশাচ্ছিলাম এটা দিয়ে কিন্তু মেশাতে মেশাতে অনেক সময় লাগছিল। আমি হাত দিয়ে মিশিয়েছি, আর হাত দিয়ে যদি বারবার এভাবে নাড়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি কেকের ক্রিম তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা যখন কেকের ক্রিম তৈরি করবেন অবশ্যই হাত দিয়েই তৈরি করবেন, এভাবে ক্রিমটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর খুব সুন্দর ক্রিম এখানে তৈরি হয়ে যাবে। আর যতটা সময় নিয়ে আপনি এভাবে ঘুরবেন বা নাড়াবেন কিন্তু ততটা সুন্দর ক্রিম তৈরি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ক্রিম তৈরি হয়ে যাচ্ছে। ক্রিম তৈরি করতে আমার প্রায় সময় লেগেছে এক ঘন্টা। এক ঘন্টা পরে কিন্তু আমি সঠিক বা ঠিকঠাক ক্রিম তৈরি করতে পেরেছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ক্রিম এখানে তৈরি হয়ে গেছে আর কতটা সাদা। আপনি কিন্তু দেখেও বুঝতে পারবেন না এই ক্রিমটা আমি কী দিয়ে তৈরি করেছি, বা খেয়েও বুঝতে পারবেন না ক্রিমটা আমি কী দিয়ে তৈরি করেছি। দারুণ ক্রিম কিন্তু এখানে তৈরি হয়ে গেছে আমার।
খুব সহজেই তৈরি করে ফেললাম বাড়িতেই কেকের ক্রিম। বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। দেখুন কত সুন্দর কেকের ক্রিম।